আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। যে যেখানে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। তো আজকে প্রথমে আপনাদেরকে দেখাবো আমি এফজেড ভার্সন থ্রি বাইকের গিয়ার শিফটিং জাম কি কারণে হয় আর গাড়ি স্পিড কেন পান না, এটা বলে দেবো। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে ক্লাচ ডিশটা আমরা সুন্দর করে খুলে নিচ্ছি। অনেক সময় এই নাটগুলোতে সেনি মেরে খুলে, হয়তো রেঞ্জ না থাকলে তাহলে সেনি মেরে খুলবেন, তাছাড়া সেনি মারলে এই শ্যাপটি টাল হয়ে যাবে। আর একটা বিষয় বলে থাকি যে সেনি মারলে কিন্তু শ্যাপগুলো অনেক দুর্বল হয়ে যায়। তো প্রথমে আমরা ক্লাচ ডিশটি বের করে নিলাম। এবার দেখতে পাচ্ছেন যে ক্লাচ ডিশটির রাবারটিও গসতে, এই কারণে গাড়িতে ব্যাড আওয়াজ করবে, ড্যাক ড্যাক একটা আওয়াজ করবে। তো আমরা লেদ থেকে ক্লাচ ডিশটি রাবারটি চেঞ্জ করব। চেঞ্জ করার পরে যে নিয়ে এসেছি, এবার দেখতে পাচ্ছেন তো এবার কোনো গজা নাই ক্লাচ ডিশটির। এবার আমরা সেট করে দেব। তো ওই যে আমরা সেট করে দিলাম প্রথমেই। তো এটা লক, ওয়াশার লক যেটা সেন্টার করে ঢুকিয়ে দিতে হবে, এটাকে ক্লাচ ডিশের লক বলে। তো লকটা লাগিয়ে দিলাম। তো এবার আমরা গোটা কমপ্লিট যেহেতু সেট লাগাবো, তো দেখতে পাচ্ছেন যে এই আমার এটা জেনুইন পার্টস। তো এই পার্টসটি আগে লাগিয়ে নেব, ক্লাচ ডিশের হাফ সেন্টার যেটা বলে, অনেকেই এসএমবি নামে চিনে। তো এটা আমরা সেট করে দিলাম, দিয়ে ঘুরে দেখে নিলাম। এবার ওয়াশার লকটি লাগিয়ে দেবো সুন্দর করে। তো নাটটিও আমরা এবার সুন্দর করে লাগিয়ে নেবো, এই নাটটা নাটটি টাইট করার পরে। তো দেখতে পাচ্ছেন যে রেঞ্চের সাহায্যে আমরা নাটটি আগে টাইট করে নেব। তো টাইট হয়ে গেছে আমাদের। এবার দ্বিতীয় পার্টটিও বের করব। এটার সাথে এবার আমরা ক্লাচ অ্যাডজাস্টিংয়ের যে নাটটি থাকে এটাও এবার সেট করে নেব। দেখতে পাচ্ছেন যে ভিতর দিয়ে এই নাটটি লাগাবেন। তো এই যে উপরে দশ নম্বর নাটে আছে, নাটটি সুন্দর করে অ্যাডজাস্ট করে নিলে এটা ক্লাচ অ্যাডজাস্টের নাট, যত আগে না লাগিয়ে না নিলেও পরে সেট করতে পারবেন না। তো এই যে ক্লাচ প্লেট, তো ক্লাচ প্লেটের এফজেটের হয়তো অনেকেই জানেন, আবার জানেন না হয়তো। ক্লাচ প্লেটের ফাইবার দুই রকম থাকে, একটা চিকন একটা মোটা। তো কোনটি কোন পাত দিবেন সেটাও বলে দেবো। তো আরেকটা বিষয়, এই যে আগে আমরা প্রথমটি ক্লাচ প্লেট বের করে নিলাম। তো এই যে মোটা ফাইবার আর চিকন ফাইবার দেখিয়ে দিলাম। আর আরেকটা বিষয়, আগে আমরা মোবিল দিয়ে ভিজিয়ে নেব। অনেকেই হয়তো ক্লাচ প্লেট শুধু লাগাই, সেক্ষেত্রে প্রেশার প্লেটটি দিলেও ফ্লেক্সিং প্লেট যাকে বলে সেটা লাগালেও সবচেয়ে বেটার হয়। এই যে দেখতে পাচ্ছেন যে ফ্লেক্সিং প্লেটের সাথে প্রেশার প্লেটগুলোও দিয়ে দেবো। তো আমরা আগে সুন্দর করে মোবিল দিয়ে ক্লাচ প্লেটগুলো ভিজিয়ে নেব।
তো এই যে আমরা সুন্দর করে ভেজানো হয়ে গেছে। এবার তাহলে আমরা আবার সেট করার পালা। তো আমরা প্রথমে আগে চিকন ফাইবারটি ভিতর পাশে দেব। তো বলে থাকি, এই যে দেখতে পেলেন যে একটি চিকন ফাইবারটি ক্লাস প্লেট ভিতরে লাগিয়ে দিলাম, নাহলে অনেক সময় গিয়ার শিফটিংটা অনেক জাম থাকবে। তো একটি চিকন ক্লাস প্লেট দিলাম। এবার আমরা প্রেসার প্লেটটিও দেব। তারপরে আমরা দিব এবার মোটা ফাইবারের প্রেসার ক্লাস প্লেট। তো এই যে এবার আমরা মোটা ফাইবারের ক্লাস প্লেটটি দিয়ে দিলাম। এবার আবারও একটা প্রেসার প্লেট, তারপরে আবারও দেবো একটা মোটা ফাইবারের ক্লাস প্লেট। তো এই যে পাশে দেখতে পেলেন যে আবার একটা প্রেসার প্লেট। লাস্টে অবশেষে আমরা দিয়ে দেবো চিকন প্রেসার ক্লাস প্লেটটি। তো এই যে আমাদের চিকন ক্লাস প্লেটটি এবার আমরা সেট করে দেব। তো আমাদের ক্লাস প্লেট সেট করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা অ্যাসেম্বলিটাও সেট করে দেব, যেটাকে হাফ সেন্টার বলি আমরা। তো এই যে আমাদের সেট হয়ে গেছে। তো আমরা সেট করে হাত দিয়ে ঘুরে দেখে নিলাম। আর দ্বিতীয় আমরা এবার নাটটি স্প্রিংগুলো চারটি স্প্রিংগুলো সেট করে দেব। তো চারটি স্প্রিংয়ে আমরা সেন্টার করে দিয়েছি, দিয়ে এবার চারটি স্ক্রুগুলো এবার সেট করে দেব। তো দেখতে পাচ্ছেন যে সমান করে চারটি স্ক্রুই টাইট করতে হবে। তো আমাদের হলো চারটি স্ক্রু টাইট করা হয়ে গেছে মোটামুটি। তো আমরা এবার গোটা ক্লাস অ্যাডজাস্ট করে দেখে নেব নাটটি টাইট করার পরে। তো ক্লাসের অনেক সময় এই নাটের স্প্রিংয়ের কারণে যদি বাঁকা করে লাগান তাহলে গিয়ারটিও পড়তে জাম হবে, অবশ্যই দেখে লাগাবেন, নাতে খুঁটিটি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন যে এবার আমরা ক্লাস অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো ক্লাস অ্যাডজাস্ট আমাদের মোটামুটি হওয়ার মধ্যে। তো আমরা এবার ক্লাস অ্যাডজাস্টারের নাটটি টাইট করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন যে ক্লাস ইজি হয়ে গেলে তখন আপনার এটা অটো ঘুরবে। তো আর ক্লাস যদি হয়ে যায়, এই যে দেখতে পাচ্ছেন যে ক্লাস ঠিকঠাক কাজ করছে, আর ক্লাস না কাজ করলে ঘুরবে না। তো এবার আমরা স্টার্ট করে দেখে নিলাম যে ঠিকঠাক কাজ করছে কি। তো আমরা ইতিপূর্বে দেখতে পাচ্ছি যে ঠিকঠাক কাজ করছে। তো আমাদের ক্লাস প্লেট লাগানো কমপ্লিট। তো বুঝতে পারলেন যে কে কোনভাবে লাগাবেন। তো লাগানোর সঠিক পদ্ধতি তো বলেই দিলাম। আর ইঞ্জিনের সাউন্ডটিও স্মুথ হয়ে গেছে। তো এবার আমরা ক্লাস সাইডটা খালি লাগিয়ে দিব। তার আগে বলে দিই, ক্লাস সাইডে এখানে একটা ওয়েল সিল থাকে, ওয়েল সিলটি অনেক সময় নষ্ট হয়ে গেলে কিন্তু ইঞ্জিনের মোবিল কমে যাবে আর মোবিল গাত করে ফেলবে। তো অবশ্যই ওয়েল সিলটি নতুন দিয়ে লাগাবেন।